Hello everyone, welcome to my new video. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে। অনেক লং টাইম ছুটি নিয়ে নিয়েছি আর এবার আবারও চেষ্টা করব কন্টিনিউ করার। একদম কন্টিনিউ করতে পারছি না, কিছু না কিছু কাজ, কিছু না কিছু ব্যস্ততা লেগেই আছে, যার কারণে আমার পুরোপুরিভাবে ভিডিও কন্টিনিউ একদম হচ্ছে না। তার কারণে অনেক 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 সরি তোমাদেরকে। তো চলো, আজকে আমি যাচ্ছিলাম আমার বান্ধবীর বিয়েতে, আর বান্ধবীর বিয়েতে গিয়ে আমরা কী কী করলাম তোমাদের সাথে সেটাই শেয়ার করব। সো let's go, দেখতে থাকো আর সঙ্গে থাকো। বান্ধবীর বিয়ে বলে কথা, আমি শিফট হবো, আমি এটা পরেই শিফট হবো। আমি এই কস্টিউমে শিফট হবো, অন্য কিছু শিফট হবো না। এই যে রাস্তা চিনতে পারছি না, এটা নাকি বিয়ে বাড়ি, ভাবা যায়? এটা রাস্তা চিনতে পারছি না গাইজ, খুবই বাজে অবস্থা। এটা আমাদের বর। হ্যালো, এদের খিদে মিদে পায় না। এটা কন্যার মা আর বাবা, এটা কন্যাদের বান্ধবী, আর এনারা হচ্ছে বরযাত্রী। আর আমরা আসার সময় গলি থেকে এনাদেরকে ফলো করতে করতে এসেছি, কারণ আমাদেরকে টোটোওয়ালা ভুল লোকেশনে নামিয়ে দিয়েছে। আর যেহেতু ওখানকার রাস্তাটা পুরোপুরি ভিতরে ঘুটঘুটে অন্ধকার, তার কারণে আমরা আরোই চিনতে পারছিলাম না। তো এনাদেরকে ফলো করে এসেছি, এনারা জানতে পারলে হয়তো আমাদের লজ্জায় নাক কাটা যাবে। গুড্ডি এখন বরের সাথে ফটো তুলতে যাচ্ছে, জামাই বাবু ফটো তুলবো। এইদিকে লাইট উল্টো দিকে দাঁড়িয়ে আছে, উল্টো দিকে দাঁড়িয়ে। আমাকে দেখাই তুমি এরকম সেজেছো বান্ধবীর বিয়েতে, আমাকে দেখাও যে আমি কিরকম সেজেছি।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
এদিকে এসে দেখাও, পুরো ঘোরো। তুমি আর কিছু বলতে চাও? হ্যাঁ, এবার বান্ধবীর বিয়েতে এই যে বান্ধবী, এটা হচ্ছে কনের বোন। কিছু বলো আমার ব্লগে। কি বলবো? You wanna say something? না। কিছু বলবি না? এরম ভাবে আমার ব্লগকে অপমান করলি? হ্যাঁ। তুই ঝগড়া করছিস কেন? আমার মাথা গরম আছে। তোর মাথা আছে? আমাকে সুন্দর লাগছে কতটা? আর গুড্ডি দিদিকে একটুখানি। এ বাবা, মার মার। এ আমাদের ব্রাইড, কিছু বলো, কিছু তো বলো আমাদের ভিডিওতে। আরে এ তোর বোনের কবে বিয়ে হবে?
হবে।
তোর কবে বিয়ে?
আমারটা হয়েছে।
জামাই বাবু থেকে কত টাকা হাতিয়েছিস? দেয়নি টাকা। লেখা দিয়ে ছোঁয়া নিচ্ছে, ওই জন্য বউ সেজে এসেছে। দেখা ওর পুরোকে দেখা, গুড্ডিকে পুরো দেখা। গুড্ডি এসে শাড়ি পরে এসেছে, ছোঁয়া লেগে ওর বিয়ে হবে, আর আমি খালি বিয়ে খাবো এদের। হ্যাঁ, গুড্ডির দিদি অলরেডি বলে দিয়েছে নেক্সট ইয়ারের মধ্যে গুড্ডির বিয়ে দিয়ে দেবে। হ্যাঁ দাঁড়া, পুচকে দিয়েছে, বলে দাঁড়া না দিয়ে দেবো নেক্সট ইয়ার, সামনের বছরের মধ্যে দাঁড়া। আর এখানে চলছিল ফটোশ্যুট, মানে যেখানে ক্যামেরা সেখানে তো আমি ডেফিনেটলি থাকবো, মানে ফটো তুলতেই হবে পোজ দিয়ে। আর বান্ধবীর বিয়ে বলে কথা, সুযোগের সদ্ব্যবহার তো করতেই হবে।
সোজা ব্লগ করছো তো? ও মিনি ব্লগ হয়, আচ্ছা।
হাসো, তোমারই বিয়ে, হাসে না কেন মাইয়া? তাকে নাকি এখন ফটো তুলতে হচ্ছে। সত্যি, যে কিনা ফটো তুলতো না তাকে এখন ফটো তুলতে হচ্ছে। আর এটা হচ্ছে ছোট্ট নিতবর, কত মিষ্টি লাগছে গো নিতবর, দেখ। তারপর ফাইনালি বিয়ে শুরু হয়ে গেছিলো। আর যেহেতু আমার বান্ধবী অনেকক্ষণ না খেয়েছিল, আর বিয়েতে রিচুয়ালস ওটাই হয় যে ছেলে আর মেয়ে দুজনেই না খেয়ে থাকবে, তো যেহেতু ও অনেকক্ষণ না খেয়েছিল আর ওর বিয়ের অলমোস্ট টাইম ছিল একদম 11:30টার দিকে, 11টা 11:30, তো যার কারণে ওর মাথা ঘুরে গেছিলো। তারপর বিয়ে কমপ্লিট হয়ে গেছিলো আর শেষের দিকে কিছু রিচুয়ালস হচ্ছিলো, তো আমরা সেখানে দাঁড়াইনি, আমরা চলে এসেছিলাম খেতে, যেহেতু অনেক রাত হয়ে গেছে আর খিদেও পেয়েছে বড্ড। তো আজকে ভিডিওটা এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, take care for self everyone.